SIR নিয়ে সাধারণ মানুষের হয়রানির বিরুদ্ধে আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে রাজা বাজার থেকে ধর্মতলা চত্বর পর্যন্ত বিশাল মিছিল, যে মিছিল থেকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আঙুল তোলা হয়,
নির্বাচন কমিশন যদি বিজেপি কমিশন হয়, যদি অমিত শাহের চাকর হয়ে যায়,
অভিভাবকদের কাছে পৌঁছে দিতে পারবো। নাগরিকদের এই প্রতিবাদ তাদের।
আরএসএস নামক সংগঠনের দ্বারা পরিচালিত বিজেপি সরকার এবং বিজেপি সরকার দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন একদম যৌথভাবে এই চক্রান্ত চালিয়ে,
আমরা বলি নির্বাচন কমিশন খুনি কমিশন।
সামান্য সামান্য ভুল, তাও পরিষ্কার বলছেন না যে আপনার কি ভুল হিসাবে আপনাকে ডাকা হয়েছে।
নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারও শুভেন্দুর চাকরে পরিণত হয়েছে, ভাবতে পারেন? সমস্ত মাইক্রো অবজারভাররা হচ্ছে বিজেপির লোক। নাগরিকদের নাম কাটার কাজ সংবিধান বিরোধী।
যেখানে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে রাখা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। এবং এই মিছিলে রীতিমতো SIR নিয়ে সাধারণ মানুষের হয়রানি বন্ধ করার দাবি জানিয়েছেন চৌধুরী। কি বলেছেন তিনি, কি তার বক্তব্য, বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
সম্মানীয় সুধীজন, আজ আমরা পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামার ওয়ার্কিং কমিটির অনুমোদনের প্রেক্ষিতে রাজাবাজার থেকে ধর্মতলায় মেট্রোচলের কাছাকাছি জায়গায় আমরা আপনাদের সামনে কিছু কথা বলতে চাইছি। প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা বোধহয় সময় লাগলো, আমাদেরকেও হাঁটতে হলো। আমাদের আজকে এখানে দক্ষিণ চব্বিশ পরগনা মৌলানা হাসানুজ্জামান সাহেব সভাপতি, পূর্ব মেদিনীপুরের মৌলানা আব্দুল সামাদ, মালদা জেলায় মৌলানা মতিউর রহমান মতিউল্লাহ, উত্তর দিনাজপুরের কারি সাইফুল্লাহ, এছাড়া কলকাতার জেডার আরিফ, হাফিজ আব্দুর রাজ্জাক, নদিয়ার মৌলানা আরশাদ আলী সাহেব, প্রায় প্রতিটি জেলা থেকে অল্প বিস্তর লোক এসেছে। আমি আমাদের কাছে খবর এসেছে প্রায় দশ পনেরো হাজার যারা নেতৃত্ব দেন।
হ্যালো, যারা এসেছেন সবাই সামনের দিকে চলে আসেন, ওইখানে বসে যান, ওইখানেই বসে যান।
আমার আমাদের দাবি দেওয়ার পূর্বে লিখিতভাবে যে চিঠি বা স্মারকলিপি গভর্নর এবং সিইওর কাছে যাবে, সেটা আমাদের রাজ্য সম্পাদক মুফতি ফখরুদ্দিন আপনাদের কাছে পড়ে শোনাচ্ছে।
যারা যেখানে আছেন ওই সামনের মাইকের দিকে খেয়াল করে ওইখানেই বসে যান, একদিকে মেয়েরা আছে।
তার কপি হওয়ার পরে, শোনার পরে আমি আপনার কথা রাখছি। চলো।
হয়রানি আজকে আপনাদের জমিয়তের থেকে প্রতিবাদ মিছিল, আপনারা কি চাইছেন?
है एक अपोजिशन।
আমরা চাইছি জমিয়ত উলামায়ে হিন্দ প্রাচীন আপনার ঐতিহাসিক এবং সারা দেশ জুড়ে একটা সংগঠন, ইংরেজকে এদেশ থেকে মুক্ত করার সংগঠন, সেই সংগঠনের মাধ্যম দিয়ে আজকে আজকে SIR যে একটা সমস্যা আমাদের বিশেষ করে পশ্চিমবাংলা আমরা বলবো, পশ্চিমবাংলার মানুষ হিসাবে বলবো, আমরা এই সমস্যায় জর্জরিত।
मगर क्या बना, जस्टिस अगर न रहा तो मुल्क में निराशा फैल जाए। अभी यहाँ सी ई ओ वो मजबूर है, वो कलम चला नहीं सकते। इसी तरीके पर बी एल ओ उनको भी बंद करने रखा गया। जो करेगा एक R O additional district magistrate rank का दिल्ली से भेजे हुए लोग उसको बना।
আমরা লক্ষ্য করছি এক কোটি মানুষকে ডেকে পাঠানো হয়েছে, নোটিশ দিয়ে পাঠানো হয়েছে, তাদের কাছ থেকে এনুমারেশন ফর্ম নেওয়া হয়েছিল।
हमारा मुतालबा है ये नहीं होना चाहिए।
আমরা সবাই মনে করেছিলাম সুস্থভাবে সব কাজটা মিটে যাবে, কিন্তু পরে এত মানুষকে নোটিশ করে যে ডাকা হলো এবং ডাকায় তারা কি নথি পেশ করবে, যে নথি নির্বাচন কমিশন চাইছে সে নথি তো তাদের কাছে নেই।
आज गवर्नर के पास, सी ई ओ के पास आपको प्रेस दिया है, उसकी कॉपी चार आदमी तो
তাদের কাছে আছে তো Aadhaar card, voter card, PAN card, এই মাত্র নথি।
अभी आज तो हमने Calcutta में किया, हर डिस्ट्रिक्ट में करेंगे।
কিন্তু আমরা অত্যন্ত আশঙ্কা বোধ করছি এই সামান্য নথি দিয়ে নির্বাচন কমিশনকে কি আমরা সন্তুষ্ট করতে পারছি, পারবো?
और तकलीफ है मुसलमानों के साथ कुछ डिस्क्रिमिनेशन हो रहा। उत्तर दिनाजपुर में एक लाख बीस हजार, आप सोचिए होगा कि कहीं अस्सी हजार,
তারা তো নেবে না। এবং আমাদের এই লক্ষ লক্ষ বাংলাভাষী, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম, তারা ভোটার তালিকায় থেকে ডি ভোটারে চলে যাবে।
कहीं सत्तर हजार, नहीं होना।
এটা কি কোনো চক্রান্ত আছে মনে হচ্ছে?
हम चाहेंगे कमीशन किसी के दबाव पर ना आए।
একশো বার চক্রান্ত। আরএসএস নামক সংগঠনের দ্বারা পরিচালিত বিজেপি সরকার এবং বিজেপি সরকার দ্বারা পরিচালিত নির্বাচন কমিশন একদম যৌথভাবে এই চক্রান্ত চালিয়ে আমাদের বাংলাকে, বাংলা সম্প্রীতিকে, বাংলার ভোটারদেরকে আমাদের ডি ভোটার করার জন্য চেষ্টা চালাচ্ছে।
आज तो हमारे अनाउंसर ने कहा है बीजेपी निर्वाचन कमीशन दोस्ती खत्म करो, डेमोक्रेसी में ये खतरनाक है। हम डिक्टेटर मुल्क में नहीं रहते, हम रहते हैं डेमोक्रेटिक मुल्क।
এটা এক একদম পরিষ্কার চক্রান্ত।
हमारा आंदोलन चलेगा।
এই চক্রান্তের বিরুদ্ধে জমিয়ত উলামায়ে হিন্দ পথে নেমেছে।
आज हम लोग हमारी तरफ से डिस्कशन जाएगा।
শুধু তাই বিভিন্ন সংগঠন তারা পথে নামছে। আমরা সাধারণ মানুষ হিসাবে আমরাও এর প্রতিবাদী, সেই প্রতিবাদে আমরা অংশগ্রহণ করেছি আজকে।
हम शांतपूर्ण और अमन तरीके पर
নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করে বলেছিল যে যাদের দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে এবং যাদের বাবা মার নাম রয়েছে তাদের কোনো রকম ডকুমেন্টস লাগবে না। আজকে এই যে এক কোটিরও বেশি মানুষকে যে নোটিশ পাঠানো হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
আসলে নির্বাচন কমিশন অত্যন্ত সম্মানজনক প্রতিষ্ঠান।
ভাই, কিছু ভাইদের মোবাইল চুরি হয়েছে, মার্কেট থানায় তারা যেয়ে অভিযোগ করবে।
সংবিধানের নানা ধারায়, সংবিধানের নানা অনুচ্ছেদে তাদের বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ অধিকার স্বীকার করা হয়েছে।
ভাই, ধীরে ধীরে আপনারা যারা যে গাড়িতে এসেছেন, পিছনে পিছনে গাড়িগুলো আসছিল, সেই গাড়ি চড়ে আপনারা নিজে নিজে অবস্থানে চলে যাবেন, নিজের জায়গায় ফিরে যাবেন।
কেন? সেটা হচ্ছে ভারতবর্ষকে গণতন্ত্র সুরক্ষিত করার জন্য সমস্ত মানুষ ভোট দেবেন, এটাই হচ্ছে ভারতবর্ষের নির্বাচন কমিশনের কাজ।
আমরা সকলকে পুলিশ এবং ট্রাফিক সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে সাধুবাদ জানাচ্ছি, তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সেই নির্বাচন কমিশনের কোনোদিন কাজ ছিল না নাম কাটা। নির্বাচন কমিশনের সংবিধান সম্মত কাজ হচ্ছে একজনও নাগরিক যাতে ভোটার তালিকার বাইরে না থাকে, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের কাজ।
তাদের মাধ্যমে আমরা এই প্রোগ্রামটি সফল করতে পারলাম এবং আশা করব মিডিয়ার মাধ্যমে আমরা এটাকে নির্বাচন কমিশন তথা দেশের অধিনায়কদের কাছে পৌঁছে দিতে পারবো।
এখন যে নির্বাচন কমিশন যদি বিজেপি কমিশন হয়, যদি অমিত শাহের চাকর হয়ে যায় এবং তার নির্দেশ পালন করার ফলে প্রতিটি পদক্ষেপই হচ্ছে আপনার সংবিধান বিরোধী, নাগরিকদের নাম কাটার কাজ সংবিধান বিরোধী।
নাগরিকদের এই প্রতিবাদ তাদের অস্বস্তির কারণ হিসাবে তারা দেখবে।
মানে আপনি নির্বাচন কমিশনকে বিজেপি কমিশন বলছেন?
অবশ্যই আপনি বলুন না যে প্রথম দিন যখন বলল যে এগারোটা তালিকা, তার মধ্যে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট ছিল, হ্যাঁ ছিল তো, কার নির্দেশে এটা বাতিল হলো? কার নির্দেশে এটা বাতিল করলো? তার জন্য আবার সুপ্রিম কোর্টে যেতে হলো। ডোমিসাইল সার্টিফিকেট আছে এখনো তালিকাতে? হ্যাঁ, তো ডোমিসাইল সার্টিফিকেট দেখালে বলছে এগুলো চলবে না। তাই এটা কার নির্দেশে হচ্ছে? আপনি মিলিয়ে নিন। শুভেন্দু অধিকারী, লজ্জার কথা। মানে এই একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের যে কতখানি অবনমন, যে শুভেন্দু অধিকারী দেড় কোটি বলেছে, অমিত শাহ দেড় কোটি লোকের রোহিঙ্গা আছে বলেছে, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারও শুভেন্দুর চাকরে পরিণত হয়েছে, ভাবতে পারেন? হ্যাঁ, এটা লজ্জার বিষয়। ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের নির্বাচন কমিশন সারা পৃথিবীর কাছে একটা উদাহরণ ছিল, উপমা ছিল যে এত মানুষকে ভোট দেবার নিশ্চিত ভূমিকা পালন করে নির্বাচন কমিশন। সেই কমিশন আজকে সারা দেশ জুড়ে, শুধু এখানে নয়, ওখানে তো যোগী আদিত্যনাথও চেঁচাচ্ছেন, তো সেখানে প্রায় তিন কোটি লোকের নাম বাদ দিয়ে দিয়েছে। এবং উত্তরপ্রদেশে একই সঙ্গে রাজ্য নির্বাচন কমিশন তালিকা SIR করছেন, ভোটার তালিকা করছেন, দেখবেন হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। উত্তরপ্রদেশের ষোলো কোটি অ্যাডাল্ট মানুষ আছে, তার মানে ষোলো কোটি ভোটার হওয়া উচিত, সেখানে হয়েছে বারো কোটি, চার কোটি মানুষকে ছেটে বাদ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর বাংলা বাংলা দখল অমিত শাহদের যে দুঃস্বপ্ন, সেই দুঃস্বপ্ন জ্ঞানেশ কুমার কাঁধে তুলে নিয়েছে। আচ্ছা আচ্ছা, আমি আপনার দপ্তরে ছিলাম, দেখেন না, আমার উপর দায়িত্ব দিন না, আমি পালন করব, আমি পালন করে দেবো, বাংলা দখল কিভাবে করতে হয় আমরা করে দেখিয়ে দেবো।
মানে নির্বাচন কমিশন বিজেপিকে বাংলা দখল করিয়ে দেওয়ার যে প্রচেষ্টা চালাচ্ছে বলছেন?
একেবারেই, একেবারেই তাই। তা না হলে ভাবুন তো যে লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেটা কি, যুক্তিগ্রাহ্য তফাৎ। তা তুমি বলছো যুক্তি আছে, আমার বানান ছোটনের জায়গায় সি এইচ এর জায়গায় তো দুটো এইচ হয়েছে, এ তো আপনিই বলছেন যা যুক্তি আছে, তা ঠিক করে নিলেই হয়। আমি কিন্তু এক কথার সঙ্গে একমত নই যে এআই দিয়ে হচ্ছে।